কারিগরি শিক্ষা অধিদপ্তর আপনারা যারা কারিগরি শিক্ষা অধিদপ্তরে ভবিষ্যতে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাথে প্রশ্ন পাঠান বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অব্দি দেখার চেষ্টা করবেন কারিগরি অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি শেষে অনেকগুলো পোস্টে আগে থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেন আর ভালো মানের একটা প্রশ্ন নিতে চাইলে কারিগরি শিক্ষা অধিদপ্তর এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা যারা নিতে চান তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন এই পিডিএফে বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা করা আছে অল্প অল্প এবং সাথে পিবিআস প্রশ্ন দেওয়া আছে মোটামুটি পিডিএফটা শেষ করতে পারলে আপনারা সত্তর পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন পাবেন তবে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে হলে আপনাদের এই যে এখানে যে প্রশ্ন বইগুলো দেখছেন এই বইগুলো আপনাদের পড়তে হবে এই বইগুলো যে লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা সবগুলো বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন সবগুলা বইয়ের পিডিএফ করল মাত্র একশো টাকা যারা নিতে চান তারা এই নাম্বার এইটা স্ক্রিনশট দেবেন স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে পাঠিয়ে দেবেন আর এই সবগুলো বই যদি পড়েন অবশ্যই একশো পার্সেন্ট প্রশ্ন আপনি কমন পাবেন আমরা একটা বিগত সালের প্রশ্ন দেখি সময় দেওয়া হয় সাধারণত 1.5 ঘন্টা 1 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া হবে পরীক্ষার মার্ক থাকবে 70 রিটেন পদ্ধতিতে পরীক্ষা হবে অনেকেরই এখন ধারণা যে এমসিকিউ হয় না না এখন আর এমসিকিউ পরীক্ষার প্রশ্ন হবে না কারণ কি দুর্নীতি কমানোর জন্য এমসিকিউ পদ্ধতিটা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে কোন এক সময় আর কোনো পরীক্ষায় এমসিকিউ পদ্ধতি থাকবে না সবই রিটেন হবে এখন অনেকের প্রশ্ন যে এত খাতা দেখে কি করে এত খাতা খাতা এই বেশি হয় হয় না যদি দেখতে পারে তাহলে আপনাদের এই লাখ খাতা কি এরা দেখতে পারবে না এসএসসি তে প্রায় চোদ্দ লাখ খাতা থাকে আর এখানে কত সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট হাজার খাতা যেটা দেখতে ওনাদের কয়দিন লাগে আর এই খাতাগুলা অনেক যখন দেখা যাচ্ছে যে বেশি খাতা থাকে তখন যে কেন্দ্রে পরীক্ষা হয় ওই কেন্দ্রের শিক্ষকদেরই দেখিয়ে তখনই রেজাল্টের একটা শীত তৈরি করা হয় এবং সবগুলা কেন্দ্র একখানে করে বা একত্রিত করে পরবর্তীতে রেজাল্ট দেওয়া হয় আচ্ছা যাই হোক আমরা ওই বিষয়ে আর আলোচনা না করি আমরা কথা আসি যে আমাদের প্রশ্নটা কেমন আসবে ঠিক এরকম আসবে যেমন এখানে বলা হয়েছে আমাদের সাংস্কৃতিক উৎসব উপর দশটি বাক্য লিখুন তাহলে আপনাকে নিজের মতন করে দশটি বাক্য লিখতে হবে কোনগুলো আমাদের সাংস্কৃতিক উৎসব সেগুলো আমাদের লিখতে হবে তার উপরে দশটি বাক্য লিখতে হবে আপনি নিজের মতন করে লিখবেন এরপরে ব্যাস সহ সমাস নির্ণয় করুন তাহলে ব্যাস বাক্য সহ সমাস থেকে অবশ্যয় সমাজ থেকে অধিকাংশ পরীক্ষাতে রিটেন পরীক্ষা হলে সব পরীক্ষাতেই এই সমাজ থেকে প্রশ্ন আসবে লিঙ্গ পরিবর্তন করুন এটা একটু কম গুরুত্বপূর্ণ লিঙ্গ পরিবর্তন এই যে এই বইটাতে পর্যাপ্ত দেওয়া আছে এই বইটা থেকেই সরাসরি কম প্রশ্ন কমন পাবেন এরপরে অর্থ রচনা করুন অর্থাৎ বাঘ দ্বারা বাঘ থেকে অধিকাংশ পরীক্ষাতেই প্রশ্ন আসে আপনারা কি করবেন কারিগরি শিক্ষা অধিদপ্তর জব রিভিউ এই বইটাতে বাঘ দ্বারা দেওয়া আছে এটাতেও দেওয়া আছে দুইটা সমন্বিত করে পড়বেন এই বইটা তো অল্প আলোচনা করা আছে কিন্তু এই বইগুলোতে বিস্তারিত আলোচনা করা আছে এই বইগুলো আপনি যদি পড়েন অন্যান্য চাকরি ক্ষেত্রেও আপনার প্রযোজ্য হবে একশো পার্সেন্ট যে কোনো চাকরি ক্ষেত্রে প্রযোজ্য হবে এরপরে প্রশ্নটা আপনার দেখি ন্যাশনাল ডিজাস্টার অফ বাংলাদেশ এটা বিষয়ে কি লিখতে হবে পাঁচটা বাক্য লিখতে হবে ফাইভ সেন্টেন্স পাঁচটা বাক্য লিখতে হবে ফিল ইন দ্য ব্লাঙ্ক শূন্য স্থান পূরণ করুন এইখানে বেশিরভাগই থাকে আর্টিকেল যেমন প্রথমটা আর্টিকেল দ্বিতীয়টা আর্টিকেল তৃতীয়টা রাইট ফ্রম ভার্ব তারপরটাও আর্টিকেল তারপরটাও সরি প্রিপোজিশন আর্টিকেল বলতেছি কেন আমার আন্তরিকভাবে দুঃখিত প্রিপোজিশন প্রথমটা প্রিপোজিশন দ্বিতীয়টা প্রিপোজিশন তারপরটা রাইট ফর্ম অফ ভার্ব তারপরটাও প্রিপোজিশন তারপরটাও প্রিপোজিশন সাধারণত এই গ্যাপ দেওয়া থাকলে এই গ্যাপে আর্টিকেল রাইট ফর্ম অফ ভার্ব এবং প্রিপোজিশন এই তিনটা টপিকসই দেওয়া থাকে তবে গ্যাপ থাকবেই প্রিপোজিশন আসবে অধিকাংশ পরীক্ষাতেই প্রিপোজিশন আসবে প্রিপোজিশনের ক্ষেত্রে আমাদের এই যে মাস্টার গাইড আছে এইটা থেকে প্রিপোজিশন ভালো করে দেখে যাবেন এখানে যথেষ্ট পরিমাণ প্রিপোজিশন দেওয়া আছে এবং এখান থেকেই শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন প্রিপোজিশনে মেক সেন্টেন্স উইথ মিনিং এটাকে বলা হচ্ছে আপনার আইটেম ফ্রেজ ফ্রেজ থেকে প্রশ্ন আসবে ফ্রেজটা আপনাদের এই বইটা থেকে পড়ে যাওয়া উচিত এবং সাথে এই বইটা দেখে যাও উচিত এরপর আসি সাধারণ জ্ঞান সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যে সাধারণ জ্ঞানগুলো দিবে সেটা এই বইটা থেকেই কমন পাবেন ইনশাআল্লাহ এর বাইরে বেশি কিছু পড়ার দরকার নেই আর সাধারণ জ্ঞান এখানে দেখতে পাচ্ছেন যে একদম সহজ সহজ সাধারণ জ্ঞান থাকবে এবং এর সাথে সাম্প্রতিক সাধারণ জ্ঞান একটু অবশ্যই পড়ে যাবেন আর গণিতের ক্ষেত্রে ভালো অবশ্যই আপনাদের একটা কাজ করতে হবে সেটা নবম দশম শ্রেণীর গণিত বইটা যেটা আছে ওইটা ভালো করে এ টু জেড দেখে যাবেন আর সাথে ক্লাস এইট আর যদি না পারেন তাহলে গণিত যে যে পিডিএফটা আমাদের আছে গণিত জব এটা পড়লে এনাফ ইনশাল্লাহ যদি আপনার বেসিক ভালো থাকে এইটাই এনাফ আর যদি বেসিক ভালো না থাকে তাহলে অবশ্যই এইট এবং ক্লাস নাইন এর ম্যাথ বইটা যেখান থেকে পারেন সংগ্রহ করে নিয়ে প্রত্যেক দিন এক্সারসাইজ করবেন গণিতে ভালো করার একমাত্র উপায় এক্সারসাইজ আজকের ভিডিও এখানে শেষ করছি সবার জন্য শুভকামনা রইল সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ